আইসিসির টুর্নামেন্টের আগে প্রতিবারই বেশ আগ্রহ থাকে Jersey নিয়ে। সবার মনেই প্রশ্ন ঘুরতে থাকে কেমন হবে বাংলাদেশের Jersey. এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির আগেও এমন প্রশ্ন ছিল অনেকের মনে। অবশেষে সকল অপেক্ষার অবসান হয়েছে। বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির Jersey উন্মোচন করা হয়েছে। এক ভিডিও বার্তার মাধ্যমে বাংলাদেশের Jersey উন্মোচন করেছে BCB. লাল সবুজের সাথে সোনালির মিশ্রণে দারুণ এক ডিজাইনের Jersey উন্মোচন করা হয়েছে। এই অসাধারণ Jersey পরেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে বাংলাদেশ। বরাবরের মতো জার্সির মূল রং সবুজ, এর সাথে এবার লাল রঙের মিশ্রণটা হয়েছে দারুণভাবে। হাতার শেষ ভাগে কলার এবং বুকের কিছু জায়গায় ব্যবহার করা হয়েছে লাল রং। এছাড়া জার্সির নিচের অংশে বেশ খানিকটা জায়গা জুড়ে লাল রঙের ডিজাইন ব্যবহার করা হয়েছে। তা দেখতে অনেকটা বাঘের গায়ের ডোরাকাটা দাগের মতোই লাগছে। লালের সাথে সোনালি রঙের ব্যবহারও রয়েছে জার্সিতে। জার্সির কাঁধের অংশে সোনালি রঙের পাশাপাশি নিচে ডোরাকাটার মতো লালের সাথে সোনালি রং ব্যবহার করা হয়েছে। সোনালি রং দিয়ে সেখানে বাঘের একটি আকৃতি ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। দেখা যাচ্ছে বাঘের চোখ এবং মুখের অংশ। এর পাশাপাশি জার্সির পিছনের অংশেও লাল ডোরাকাটার পাশাপাশি সোনালি রঙের মিশ্রণ রয়েছে। জার্সির উপরে এক পাশে চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরের লোগো এবং আয়োজক দেশ পাকিস্তানের নাম লেখা রয়েছে। আরেক পাশে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার ছবি সহ BCB র লোগো। বুকের মাঝে বড় করে সাদা অক্ষরে লেখা বাংলাদেশ। জার্সির ভিডিও BCB সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করার পর দর্শকদের মাঝে তুমুল উত্তেজনা এবং আগ্রহের কারণে মুহূর্তেই ভাইরাল হয়ে গেছে ভিডিওটি। শেয়ার, রিয়্যাক্টের সংখ্যাও অনেক বেশি। দুর্দান্ত ডিজাইনের কারণে এবারের Jersey বেশ পছন্দ করেছে বাংলাদেশের সমর্থকেরা। এই Jersey পরেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে বাংলাদেশ। আগামী 20শে ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হচ্ছে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির অভিযান।